দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই ভিডিওটি দূর দূরান্ত থেকে বা যে যেখান থেকেই দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অনেকেই বাবা মা, ভাই বোন বা সিনিয়র কারো কথা শুনতে চাই না। আমাদের মনে হয় তাদের কথা শুনলেই শরীরটা শিরশিরে ওঠে বা আমাদের তাদের কোনো কথাই আমাদের ভালো লাগে না, তাদের কোনো কথাতেই আমরা প্রায়োরিটি দেই না। তারা যদি কোনো একটা ভালো কিছুও বলে বা ভালো কথা বলে সেটাও আমরা সহ্য করতে পারি না। এই যে কোনো কিছু ভালো একটা বললে বা ভালো কথা শোনার যে ধৈর্য বা সহনশীলতা, এই মেন্টালিটিটা আমাদের দিন দিন পুয়ার হয়ে যাচ্ছে। আমরা কখনো বাবা মার কথা এখন শুনতে যাচ্ছি না, এতটাই বেশি খারাপ হয়ে গেছে। বিশেষ করে যারা স্টুডেন্ট মানুষ, যারা পড়ালেখা করে, তারা খুব বেশি বাবা মার কথাকে এখন অবাধ্য করছে। কোনো কথাই তারা শুনতে চাচ্ছে না, কোনো কিছু বলার সাথে সাথে তারা উগ্রভাবে ব্যবহার করছে বা তাদের কথার কোনো প্রায়োরিটি বা মূল্যায়ন বোঝে দিচ্ছে না। তারা মনে করতেছে যে তারা যে কাজটুকু করতেছে সেটাই সঠিক বা তারা যে কথাটা বলতেছে বা সেটাই সঠিক। তারা বাবা মার কথা শুনতে চাচ্ছে না। এখন এই যে বাবা মার কথা শুনতে চাচ্ছে না, যাদের এরকম ছোট ভাই আছে, যাদের ছেলে মেয়ে আছে, তাদের ক্ষেত্রে করণীয় কি? যেহেতু বাচ্চারা এখন কথা শুনতে চাচ্ছে না, তারা তাদের মতো করে চিন্তা ভাবনা করছে, অবশ্যই আমি বলবো তাদেরকে হাল ছেড়ে দিবেন না, তাদেরকে একাকিত্ব করে দিবেন না। তারা যদি কথাটা শুনতে নাও চায়, তাদের সাথে প্রতিনিয়ত লেগে থাকুন। তারা কি করতেছে তাদেরকে ওইভাবে ফোকাস করুন। তারা কখন কোথায় যাচ্ছে, কারা তারা কার সাথে মিশতেছে, তারা কার কোন সহপাঠীর সাথে কোথায় যাচ্ছে বা অবসর টাইমটাতে তারা কি করতেছে, এই জিনিসগুলো আপনারা পর্যালোচনা করুন বেশি বেশি করে। যদি আপনারা এই জিনিসগুলো নিয়ে পর্যালোচনা করতে পারেন, প্রপার গাইডলাইনের মধ্যে রাখতে পারেন, তারা যদি কথা নাও শুনে সমস্যা নেই, কিন্তু তাদেরকে দেখতে হবে তারা আসলে খারাপ হয়ে যাচ্ছে কিনা। তারা যে কথা শুনতেছে না সেটাকে তাদের এই যে উঠতি একটা বয়স বা এই যে যে সময়টুকু, এই সময়টুকুর কারণে অনেক সময় অনেক কিছু হয়, এরকম ঘটনাগুলো স্বাভাবিকভাবেই নিতে হবে। কিন্তু আপনাকে দেখতে হবে যে সে কার সাথে মিশতেছে বা কোথায় যাচ্ছে বা তার বন্ধু বান্ধব যাদের সাথে মিশতেছে তারা কারা, এই জিনিসগুলোকে আপনাকে খোঁজখবর রাখতে হবে। এবং সে যখন অবসর টাইমে থাকে সে কি করে, সে কি বই পড়ে, সে কি কোনো গল্পের বই পড়ে, না লেখালেখি করে, না কারোর সাথে কথা বলে, না আড্ডা দেয়, না খারাপ কিছু অভ্যাসে জড়িয়ে যাচ্ছে কিনা, এই জিনিসগুলোর দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনি এই জিনিসগুলোকে লক্ষ্য রাখতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন। তার সাথে বন্ধুসুলভ আচরণ করুন, তাকে যত বেশি পারেন কাছে রাখার চেষ্টা করুন, তাকে সময় দিন, তার মনের কথাগুলো বোঝার চেষ্টা করুন, সে কেন এরকম করতেছে বা সে কি চাচ্ছে, এই জিনিসগুলোকে আপনাদের কন্টিনিউ ফলো আপ করতে হবে। যদি কন্টিনিউয়াসলি এই জিনিসগুলো ফলো আপ করতে পারেন বা তাদের সাথে থাকতে পারেন, আশা করি অনেকাংশেই আপনি তার মনের অবস্থানটা বুঝতে পারবেন। কারণ এই সময় যদি আপনি একাকিত্ব ছেড়ে দেন বা তার সাথে রাগারাগি করেন, খারাপ ব্যবহার করেন, তাহলে সে খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশেষ করে নাইন টেন ইন্টারে ফার্স্ট ইয়ার এই সময়গুলোতে বা মানুষগুলো মানে ছেলে মেয়েগুলা সবাই একটু অন্যমনস্কভাবে চলাফেরা করে।
কারণ তাদের এই সময়টা একটু উড়ন্ত উড়ন্ত ভাব থাকে। তো এই সময়টুকুতে আপনাদের মাথায় রাখতে হবে, তাদেরকে সময় দিতে হবে, তাদের সহপাঠীর মতোই তাদের সাথে আচরণ করতে হবে।